অনেক সুন্দর সকাল। খালি ঘরে ফ্যানটা চলছে, অফ করে দিলাম। বাড়িতে কাজ চলছে। দেখো রৌদ্রের কি তাপ। এই দেখো, এই সাইডটা মানে জাস্ট টিন লাগানো কমপ্লিট হয়েছে, এই সাইডটা খালি আছে, তো এই সাইডটা আজকে লাগানো হবে। আর রৌদ্র উঠেছে, প্রচণ্ড রৌদ্র, ঘরে থাকা মুশকিল, প্রচণ্ড রৌদ্র। এই সাইডটা আজকে লাগানো হবে। আর দেখো আমার ফুল গাছটি খুব সুন্দর করে ছিটে এইগুলি লাগিয়েছিলাম কয়েকদিন আগে, খুব সুন্দর করে ফুটে আছে। এই দেখো এগুলি। আর আজকে এই সাইডটাও কাজ চলছিল সকালবেলা। এই দেখো, মানে কারেন্টের যে আর্থিং করা হয় ওটা চলছে কাজ। দেখো, আর কাপড়গুলি ছাদে নেইনি, এখানে ছড়িয়ে দিয়েছি। কালকের কাপড় ছিল। আর এই সাইডটার ফুলগুলি দেখো, খুব সুন্দর করে ছিটে আছে। আর এইগুলি এখানে এসে বসে আছে। হ্যাঁ দেখো, এই দেখো ফুল গাছগুলির মধ্যে এসে বসে আছে। মানে এগুলি এই দেখো একটু বাতাস হালকা হালকা, আর আবহাওয়াটা কিন্তু দারুণ।
জাস্ট এগুলিকে দেখাই। এই দেখো, এখানে তাদের বাচ্চা নিয়ে বসে আছে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।